এটা একটু হাত ধরে রাখেন ক্যামেরাটা।
আচ্ছা।
বসি।
দাঁড়াই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সানজিদুল ইসলাম, আমি বরিশাল থেকে আসছি আর বর্তমানে একটা অ্যাডভার্টাইজিং টেকনোলজি কোম্পানিতে চাকরি করতেছি দেড় বছরের মতো। এই তো।
আসসালামু আলাইকুম, আমার নাম আলাউদ্দিন, আমি বরিশাল থেকে আসছি, আমি একজন ব্যবসায়ী।
বাড়ি উজিরপুর।
বাড়ি উদয়পুর, থানা বরিশাল, জেলা বরিশাল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম ফখরুল ইসলাম খান, আমি বরিশাল থেকে আসছি, আলাইকান্দা বাড়ি।
আলাকান্দা বাড়ি আর কি।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আবুল বাশার, সহকারী অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞান, বাবুগঞ্জ পশ্চিম উত্তর আলী মাদ্রাসা, দেশের বাড়ি পটুয়াখালী।
হ্যাঁ, আপনারা একটু দেখাবেন।
আসলে এখানে এসে অনেক অভিজ্ঞতা হয়েছে, যেগুলো আমরা অনেকে পরবর্তীকালে বলবে। তো সকলে যাতে পরবর্তী অনুষ্ঠানগুলো আমরা সুন্দরভাবে পালন করতে পারি, এই তৌফিক কামনা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নুর ইসলাম।
একটু কাছে নেন।
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, আমার থানা উজিরপুর, জেলা বরিশাল। আমি একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জিয়াউল ইসলাম খান জুয়েল, আমি বরিশাল থেকে আসি। আমার কর্মস্থল অলিম্পিক সিমেন্ট ফ্যাক্টরি। আমি এখানে অ্যাডমিন ম্যানেজার হিসেবে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম। আমি পটুয়াখালী থেকে আসি, বাবুগঞ্জ উপজেলা। আমার নাম আব্দুল মজিদ মাস্টার।
আর কর্মস্থল ছিল মাদ্রাসার শিক্ষক।
মাদ্রাসা শিক্ষক।
জি, বসেন বসেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জালাল আহমেদ, পুলিশ সাব ইন্সপেক্টর থেকে অবসরপ্রাপ্ত। আমার বাড়ি বরিশাল পঁচিশ নম্বর ওয়ার্ড, কীর্তনখোলা রোড।
জি।
পাশের জন, পাশের
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল মজিদ শিকদার, বাউফল থানা। আমি মসজিদের
ইমাম। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুর রশিদ খান। আমি ঢাকা ওয়াসার রেভিনিউ ইন্সপেক্টর ছিলাম, দশ বছর আগে রিটায়ার হয়েছি, এখন ঢাকাতে আছি।
মাশাআল্লাহ। পাশে জন বসে বসে পরিচয় দিতে হবে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, পাশের জন।
আসসালামু আলাইকুম, আমি এফ এম নজরুল ইসলাম, শিক্ষক অফ জাফর মাধ্যমিক বিদ্যালয়, বাবুগঞ্জ, বরিশাল।
ভিডিও চলতেছে, একটু ধরেন আপনার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাবুল হাওলাদার, বাবুপাল থানা, নাজিরপুর ইউনিয়ন, পটুয়াখালী জেলা। আমি একটা কোম্পানি জব করতাম, এখন মানে বাড়িতে নিয়োজিত আছি।
আচ্ছা অবসর আছে।
আপনার বাড়ি নাজিরপুর?
জি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান, সরকারি বরিশালের শিক্ষক, বাসা বরিশাল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ আলী হাওলাদার, আমি বরিশাল থেকে আসছি। আমার ইনকাম সোর্স ব্যাংক।
আপনি চাকরি করতেন কিসে?
চাকরি করতাম পুলিশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহজাহান মিয়া, আমি অবসরপ্রাপ্ত একজন ব্যাংক কর্মকর্তা। আমার বাসা লুৎফর রহমান সরণি, ফতুল্লাবাদ, বরিশাল।
আর সিদ্দিকী জামে মসজিদের সভাপতি। বড় মসজিদ।
আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে আসছি। আমি মোহাম্মদ মানিক হোসেন হিমু, আমি বরিশাল নব্বই বন্দরের টোল কালেক্টর হিসাবে নিয়োজিত ছিলাম। চব্বিশ সালে অবসরে গেছি। আসসালামু আলাইকুম।
হাবিবের হাতে একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা নাসরিন, আমি বরিশাল থেকে আসছি। আমি চাকরি করি প্রাইমারি স্কুলে,
প্রাইমারি টিচার। পাশে হাবিবের কাছে দেন। ওনারে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হাবিব, বরিশাল থেকে এসেছি, থানা উজিরপুর। আমি একজন সাধারণ মানুষ ভাই, বৃদ্ধ অন্ধ মানুষ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদাত হোসেন মৃধা, সহকারী অধ্যাপক, পদার্থবিজ্ঞান বিভাগ, আলেকান্দা সরকারি কলেজ, বরিশাল। আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, থানা বাকেরগঞ্জ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম, সহযোগী অধ্যাপক অর্থনীতি, সরকারি ফজলুল হক কলেজ চাখারে কর্মরত আছি। আমি বরিশাল শহরে স্থায়ী বাসিন্দা, বিশ নং ওয়ার্ডে গোরস্থান রোড এলাকায়। আমার গ্রামের বাড়ি বরিশালের বাবুগঞ্জের রহমতপুর ইউনিয়নের মানিকখালী গ্রামে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমি মোহাম্মদ শাহজামাল সর্দার, আমার বরিশাল থেকে আসছি। আমার থানা গৌরনদী, জেলা বরিশাল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শামীম সরকার, আমি বরিশাল কলেজ থেকে আসছি। আমার পেশা, আমি একজন ইংরেজি প্রভাষক, চারপাশে কানাডাতে কাম করতেছি। স্পিকারটা পাঠাই দেন।